আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে হবে আমাদের Management Accounting তৃতীয় অধ্যায় ডাইরেক্ট কস্টিং অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমের 3 নম্বর ফরম্যাট, ফিফো অ্যান্ড লিফো। খুবই গুরুত্বপূর্ণ একটা ফরম্যাট। এই ফরম্যাটে বেশি অঙ্ক করা লাগবে না, একটা অঙ্ক করলে আপনি প্রত্যেকটা অঙ্ক সেমভাবে করতে পারবেন। সকলে বের করুন বইটা, প্রবলেম নম্বর 1 দেখুন। The Rihi company sell its resorts at 3 টাকা পার ইউনিট। সেল প্রাইস কয় টাকা? 3 টাকা per unit. The company use FIFO actual costing system. Company FIFO system use করে। তাহলে লিফো না ফিফো আমরা ক্লিয়ার হয়ে গেলাম। A new manufacturing overhead rate is computed each year by dividing the actual fixed manufacturing overhead cost by the production unit. Manufacturing cost per unit তৈরি করার সময় প্রতি বছরের অ্যাকচুয়াল প্রোডাকশন দিয়েই ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডগুলো ভাগ করে থাকে প্রতি বছরে। তার মানে এখানে একের অধিক বছর থাকবে। একটা জিনিস মাথায় রাখতে হবে আপনার, ফিফো সিস্টেমে অঙ্ক করতে হলে অবশ্যই একের অধিক পিরিয়ড বা বছর থাকা লাগবে। কারণ 2 বছর 3 বছর থেকে 4 বছর এরকম থাকবে, নাহলে শুধুমাত্র এক বছরে কিন্তু ফিফো করা যায় না। আর শুধুমাত্র বছর হবে কেন, এটা first quarter, second quarter, third quarter হতে পারে, অথবা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এরকম মাসের অঙ্কও হতে পারে। তবে একের অধিক পিরিয়ড থাকতে হবে, এটা মাথায় রাখলেই হবে। The following simplified data related to its the first 2 years. 2 বছরের ইনফরমেশন আপনাকে দেওয়া হলো নিচেই, first year and second year. Sale first ইয়ারে 1000 ইউনিট বিক্রি করেছে, প্রোডাকশন 1400 ইউনিট। 1400 ইউনিট উৎপাদন করে 1000 ইউনিট বিক্রি করলো, তাহলে ক্লোজিং থাকলো 400 ইউনিট। প্রথম বছরে কোনো ওপেনিং ছিল না। সেকেন্ড ইয়ারে এই ফার্স্ট ইয়ারের ক্লোজিংটা হয়ে যাবে ওপেনিং ইনভেন্টরি 400 ইউনিট, আর উৎপাদন হয়েছে প্রোডাকশন এখানে 1000 ইউনিট সেকেন্ড ইয়ারে। তাহলে ওপেনিং ছিল 400 আর প্রোডাকশন হলো 1000, টোটাল হলো 1400, আর সেল করা হয়েছে 1200, তাহলে ক্লোজিং থাকবে 200 ইউনিট। এই দুইটা লাইন পড়ে আমরা একটা ওয়ার্কিং করতে পারবো, ওপেনিং অ্যান্ড ক্লোজিং ইনভেন্টরি। এটা আমি একটু দেখাই আসি। দেখেন কস্ট পার ইউনিট 1 নম্বর ওয়ার্কিংয়ে লিখেছি, প্রথমে ওপেনিং আর ক্লোজিং ইনভেন্টরি তৈরি করা, ফার্স্ট ইয়ার এবং second year. Opening inventory first ইয়ারে কিন্তু জিরো, কিছুই ছিল না। প্রোডাকশন হয়েছে 1400 আর সেল হয়েছে 1000, তাহলে ক্লোজিং থাকলো ফার্স্ট ইয়ারে 400। ঠিক এই 400 ইউনিট পরবর্তী বছরে ওপেনিং হয়ে গেল 400 ইউনিট সেকেন্ড ইয়ারে ওপেনিং, আর প্রোডাকশন হয়েছে 1000 ইউনিট, তো টোটাল মিলে যোগফল 1400। সেকেন্ড ইয়ারে সেল হয়েছে 1200 ইউনিট, তাহলে 200 ইউনিট ক্লোজিং ইনভেন্টরি থেকে গেল। ক্লিয়ার এখন?
এবার আসুন প্রশ্নের ভিতরে কস্ট পার ইউনিট, এখানে কস্ট লিখে একটা কোলন দেওয়া আছে। ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট, এই ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্টের ভিতরে তিনটা এলিমেন্ট আছে, direct material, direct labour, variable factory overhead, তিনটে এলিমেন্ট মিলে একসাথে করা হয়েছে। আর ফিক্সড ম্যানুফ্যাকচারিং তো একটা এলিমেন্ট আলাদাই আছে। তাহলে 700 টাকা খরচ করে প্রথম বছরে উৎপাদন হয়েছে 1400 ইউনিট, তো ভেরিয়েবল কস্ট পার ইউনিট কত? 50 পয়সা। সেকেন্ড ইয়ারে দেখেন 500 টাকা ব্যয় করেছে, উৎপাদন হয়েছে 1000 ইউনিট, তাহলে ভেরিয়েবল কস্ট পার ইউনিট 50 পয়সা। আর ফিক্সড ম্যানুফ্যাকচারিং কস্ট ফার্স্ট ইয়ারে 700 টাকা ব্যয় হয়েছে, উৎপাদন হয়েছে 1400 ইউনিট, তার মানে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 50 পয়সা পার ইউনিট। আর সেকেন্ড ইয়ারে 700 ব্যয় হয়েছে, 1000 উৎপাদন হয়েছে, ভাগ করলে 70 পয়সা পার ইউনিট। ব্যাস, এই দুই লাইন দিয়ে আমরা কস্ট পার ইউনিট দেখা দিয়ে আসতে পারি। তাহলে 2 নম্বর ওয়ার্কিংটা একটু ফলো করেন সবাই। প্রথমে লিখলাম variable manufacturing cost first year এবং সেকেন্ড ইয়ার, কিন্তু সিস্টেম তো দুইটা, তো ভেরিয়েবল সিস্টেমের মধ্যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, অ্যাবজর্পশনের ভিতরেও ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একসাথেই দেখালাম। ফার্স্ট ইয়ারে 700 টাকা ভাগ 1400 ইউনিট, 50 পয়সা ভেরিয়েবলের ভিতরে আর 50 পয়সা অ্যাবজর্পশনের ভিতরে। সেমভাবে সেকেন্ড ইয়ারে 500 টাকা ব্যয় করে 1000 ইউনিট উৎপাদন হয়েছে, তো সেকেন্ড ইয়ারে 50 পয়সা ভেরিয়েবলের ভিতরে এবং ফিক্সডের ভিতরে, এই অ্যাবজর্পশনের ভিতরে 50 পয়সা। এবার ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড 700 টাকা ভাগ 1400 ইউনিট ফার্স্ট ইয়ার, ভেরিয়েবলের ভিতরে কিন্তু ফিক্সড ফ্যাক্টরি অন্তর্ভুক্ত হতে পারে না, তাই এটা ড্যাশ লিখে রাখলাম 0। অ্যাবজর্পশনের ভিতরে ফার্স্ট ইয়ারে 50 পয়সা লিখে দিলাম, ব্যাস ওকে। সেকেন্ড ইয়ারে 700 টাকা ভাগ 1000 ইউনিট 70 পয়সা, এটা ভেরিয়েবলের ভিতরে আসবে না, অ্যাবজর্পশনের ভিতরে 70 পয়সা লিখে দিলাম। এখন কস্ট পার ইউনিট 50 পয়সা আর এইটা 50 পয়সা। এরপরে অ্যাবজর্পশনের ভিতরে 1 টাকা আর 1 টাকা 20 পয়সা। সবাই ক্লিয়ার হয়েছে? কস্ট পার ইউনিট কিন্তু ক্লিয়ার। নেক্সট আসেন, ভেরিয়েবল মার্কেটিং 1000 এবং 1200 ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, আর ফিক্সড মার্কেটিং 400 400। এগুলো ইনকাম স্টেটমেন্ট করার সময় এটা কোনো ওয়ার্কিং নেই, দেখাচ্ছি ইনকাম স্টেটমেন্টের সময়। দেখেন prepare an income statement under variable system, under absorption costing system.
সবাই খাতা কলম বের করেন, এটা লেখেন আর একটা ছক তৈরি করেন। অ্যাবজর্পশন কস্টিংটা আমরা প্রথমে শেখাই, ফিফো সিস্টেমে কিন্তু করতে হবে। তো প্রথমে একসাথে আমরা দুইটা বছর করাবো, ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেলে তারপর সেকেন্ড ইয়ার শুরু করব। পাশাপাশি কলাম দিয়ে রাখলাম। সেল ফার্স্ট ইয়ারে 1000 ইউনিট 3 টাকা করে 3000 টাকা, less cost of goods sold. Opening inventory first ইয়ারে ছিল না, 0। প্রোডাকশন 1400 ইউনিট 1 টাকা দরে 1400 টাকা। ফার্স্ট ইয়ারের রেট কিন্তু অ্যাবজর্পশনের 1 টাকা, আর সেকেন্ড ইয়ারের রেট কিন্তু 1 টাকা 20 পয়সা। সবাই খেয়াল করছেন তো? আচ্ছা, এবার ক্লোজিং ইনভেন্টরি 400 ইউনিট গুণন 1 টাকা 400 টাকা, 1400 থেকে 400 বাদ দিলে 1000 টাকা থাকে, 3000 থেকে 1000 বাদ দিলে 2000 টাকা গ্রোস প্রফিট। লেস অপারেটিং খরচ, অপারেটিং কস্ট আছে ভেরিয়েবল মার্কেটিং 1000 টাকা আর ফিক্সড মার্কেটিং 400 টাকা। এই 1400 টাকা বাদ দিলাম, 2000 থেকে 600 টাকা থাকলো প্রফিট, নিট প্রফিট। শেষ। সেকেন্ড ইয়ার আসেন। সেকেন্ড ইয়ারে বিক্রি করা হয়েছে 1200 ইউনিট 3 টাকা করে, 3 12 3600 টাকা, less cost of goods sold. Second ইয়ারে কিন্তু ওপেনিং ছিল, ফার্স্ট ইয়ারের ক্লোজিং, সেকেন্ড ইয়ার হয়েছে ওপেনিং 400 ইউনিট। এখন সেকেন্ড ইয়ারের রেট কত? সেকেন্ড ইয়ারের রেট হলো 1 টাকা 20 পয়সা। কিন্তু যখন আমরা ফিফো করব তখন ফার্স্ট ইয়ারের রেট এর মানে পূর্বের বছরের রেটটা নিতে হবে ওপেনিংয়ের সাথে, কারণ এই ওপেনিংটা কিন্তু পূর্বের বছর থেকে আসছে। যদি আমি 1 টাকা 20 পয়সা লিখি সেকেন্ড ইয়ারের রেট, তাহলে এটা হয়ে যাবে লিফো। আর যদি আমি ফিফো করতে চাই তাহলে পূর্বের বছর 1 টাকা লিখতে হবে, তাহলে রেট কত লিখতে হবে? 1 টাকা। এই একটা আইটেমের জন্য শুধু ফিফো আর লিফোর পার্থক্য হয়, এটা মাথায় রাখবেন শুধু। এই ওপেনিং ইনভেন্টরি এখন 1 টাকা লিখলাম, তাহলে 400 টাকা। আর প্রোডাকশন হয়েছিল সেকেন্ড ইয়ারে 1000 ইউনিট, তো 1 টাকা 20 পয়সা করে 1200 টাকা। আর ক্লোজিং ছিল 200 ইউনিট, 1 টাকা 20 পয়সা করে গুণ করলে 240 টাকা। সব জায়গায় 1 টাকা 20 পয়সা লিখলাম, শুধুমাত্র সেকেন্ড ইয়ারের ওপেনিং ক্ষেত্রে পূর্বের বছরের রেটটা লিখতে হবে ওই 1 টাকা, মনে থাকবে? এইটুক শুধুমাত্র একটা আইটেমের কারণেই ফিফো আর লিফোর এই পার্থক্যটা আসে, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের এখানে কস্ট অফ গুডস হয়েছে বিয়োগ করে 1360 টাকা, 3600 থেকে বাদ দিলে 2240 টাকা gross profit. Operating cost variable marketing 1200 আর ফিক্সড মার্কেটিং 400, এই 1600 মাইনাস করলে 640। ক্লিয়ার? ব্যাস, অ্যাবজর্পশন কস্টিংয়ে ইনকাম স্টেটমেন্ট শেষ। এবার ভেরিয়েবলে আসেন। ভেরিয়েবলে কিন্তু রেট একই রকম আছে, তাই ফিফো লিফো কোনো পার্থক্য প্রভাব এখানে পড়বে না।
প্রথম বছরে সেল 1000 ইউনিট 3 টাকা দরে 3000 টাকা, less cost of goods sold. Opening inventory প্রথম বছরে নেই 0। প্রোডাকশন 1400 ইউনিট 50 পয়সা করে 700 টাকা, আর ক্লোজিং ইনভেন্টরি 400 গুণন 50 পয়সা, তাহলে 200 টাকা, মাইনাস করলে 500, 3000 থেকে 500 বাদ দিলে 2500 টাকা গ্রোস কন্ট্রিবিউশন। ভেরিয়েবলের নাম তিনটা, ডাইরেক্ট কস্টিং, ভেরিয়েবল কস্টিং এবং কন্ট্রিবিউশন সিস্টেম। তাই কন্ট্রিবিউশন লিখতে হয় গ্রোস প্রফিটের জায়গায়। সেখান থেকে বাদ দিতে হবে ভেরিয়েবল মার্কেটিং। তো ভেরিয়েবল মার্কেটিং প্রথম বছরে 1000 বাদ দিলে নিট কন্ট্রিবিউশন। এবার বাদ দিতে হবে ফিক্সড কস্ট, ফিক্সড দুইটা, ফিক্সড ফ্যাক্টরি আর ফিক্সড মার্কেটিং 1100 টাকা হয়েছে, বাদ দিলে নিট প্রফিট 400 টাকা। সেকেন্ড ইয়ার আসেন, 1200 গুণন 3, 3 12 3600 টাকা বিক্রয়, less cost of goods sold opening 400 গুণন 50 পয়সা, এতে 200 টাকা, আর প্রোডাকশন 1000 গুণন 50 পয়সা, এতে আসে 500 টাকা, যোগ করলে 700, মাইনাস ক্লোজিং 200 গুণন 50 পয়সা, এতে আসে 100 টাকা, বাদ দিলে থাকে 600, 3600 থেকে 600 বাদ দিলে 3000 টাকা, লেস ভেরিয়েবল মার্কেটিং 1200 বাদ দিলে নিট কন্ট্রিবিউশন। এরপরে ভেরিয়েবল অপারেটিং যে আমরা ফিক্সড কস্ট বাদ দেবো, তাহলে ফিক্সড ফ্যাক্টরি আর ফিক্সড মার্কেটিং 700 আর 400 1100 বাদ দিলে 700 টাকা থাকলো প্রফিট। দুই বছর একসাথে হয়ে গেল। এখন রিকনসিলিয়েশন করতে পারি। প্রথম change in profit, profit under absorption, first ইয়ারে প্রফিট 600, সেকেন্ড ইয়ারে profit 640। Profit under variable first ইয়ারে 400 আর সেকেন্ড ইয়ারে 700। এখন বিয়োগ করলে প্রথমটা থাকে 200 টাকা পজিটিভ, আর এখানে বিয়োগ করলে নেগেটিভ আসে মাইনাস ফিগার 760 টাকা। Change in inventory, closing minus opening, inventory under absorption first year 400 টাকা, সেকেন্ড ইয়ার 160 টাকা। আর absorption inventory under variable first year 200 টাকা আর সেকেন্ড ইয়ার 100 টাকা মাইনাস ফিগার। 400 থেকে 200 বাদ দিলে 200 টাকা থাকবে পজিটিভ, আর সেকেন্ড ইয়ারে 160 টাকা মাইনাস আর এখানে 100 টাকা মাইনাস, দুইটা যদি মাইনাস থাকে বীজগণিতের নিয়ম অনুযায়ী নিচেরটা সাইন পরিবর্তন করতে হয়। এখন আমরা সাইন পরিবর্তন করে এখানে প্লাস দিলাম, তাহলে নিচেরটা যদি প্লাস হয় উপরেরটা নিচেরটা বিয়োগ করে বড়টা সাইন মাইনাস 60 টাকা, ক্লিয়ার? তাহলে মাইনাস 60 আর উপরের মাইনাস 60 মিলে গেল, এখানে 200 আর 200, ব্যাস change in profit change in inventory মিলে গেছে, মানে রিকনসিলিয়েশন সঠিক হয়েছে, অঙ্কটা সঠিক আছে। কি সবাই বুঝতে পারছেন? ফিফো লিফো প্রত্যেকটা এরকম। মনে করেন এই যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, তো জানুয়ারি মাসের যে ক্লোজিং থাকবে ফেব্রুয়ারি মাসে সেটা ওপেনিং হবে।
আর এই ক্লোজিংটা যখন ওপেনিং হয়ে যাবে অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমে ফার্স্ট ইয়ারের এই ফার্স্ট যে জানুয়ারি মাসের রেটটা লিখতে হবে ফেব্রুয়ারি মাসে যে ওপেনিংয়ের সাথে, যেমন এখানে 13 টাকা আর 22 টাকা। এখন ইনকাম স্টেটমেন্ট করার সময় ফার্স্ট ইয়ারে তো কোনো ঝামেলা নেই। অ্যাবজর্পশন সিস্টেমে সেকেন্ড ইয়ারে দেখেন ওপেনিং যে 4000 ছিল, ওখানে সেকেন্ড ইয়ারে 22 টাকা রেট, কিন্তু আমরা লিখেছি কত? আমরা লিখেছি 13 টাকা, কারণ জানুয়ারি মাসের রেট কত? 13 টাকা। এই হচ্ছে ফিফোর কাহিনী। এরপর আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাস আছে, কোনো সমস্যা নেই। জানুয়ারি রেটটা আমরা ফেব্রুয়ারিতে যাই লিখব ওপেনিংয়ে, আবার ফেব্রুয়ারি রেট মার্চে যাই ওপেনিং করার সময় ওপেনিংয়ে ফেব্রুয়ারি রেটটা লিখবো, ব্যাস হয়ে যাবে, ফিফো লিখবো। তাহলে কি পারবে না? হ্যাঁ, অঙ্ক শেখার একটা অভিনব কৌশল। দেখেন একটা অধ্যায়ে আপনার মনে করেন 60টা অঙ্ক আছে, কিন্তু এই অধ্যায়ে 60টা অঙ্ক তো আপনার করা লাগবে না, আপনি মাত্র 3টা অঙ্ক করবেন। 3টা অঙ্ক করলে 3 কুড়ি 60, 60টা অঙ্ক আপনি পারতেছেন। তো যে কোনো অঙ্ক পারবেন, শুধু আপনার নিয়মটা মনে রাখতে হবে যে কয়টা নিয়ম আছে এখানে। তাই শেষ ভালো যার, সব ভালো তার। পরবর্তী পরীক্ষার সব কিছু সাজেশনগুলো দেওয়া হবে, আপনারা খেয়াল রাখবেন। আর সেখানে ফোর্থ ইয়ারে উঠে আপনার থার্ড ইয়ারের পরীক্ষা শেষ করে যোগাযোগ করবেন। আমার ছাত্ররা দেখুন, এই যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে, প্রশ্ন যত কঠিনই আসুক না কেন আমাদের ছাত্ররা সবাই ভালো পারছে। কারণ আমি তো সব ফরম্যাট আকারে নিয়ম আকারে শিখাইছি। আমাদের বইয়ে সব নিয়ম আকারে সুন্দর করে সাজানো। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। সাজানো গুছানো বই দেখলে ছাত্রদের খুব সহজে আয়ত্তে আসে, কিন্তু এলোমেলো ছড়ানো ছিটানো, শুধু কয়টা বোর্ড প্রশ্ন, এরকমভাবে গাইড বানাই দেওয়া, এই সমস্ত বই কিনে ছাত্ররা ভালো রেজাল্ট করতে পারে না। আর এখন কিন্তু সেই দিন নেই যে বোর্ড প্রশ্ন করেই শুধুমাত্র অ্যান্সার করে চলে আসবেন, ভালো রেজাল্ট করবেন না। ক্যারিয়ার গড়তে হবে, ভালো কিছু করতে হবে। রেজাল্ট ভালো করুন, ক্যারিয়ার গড়ুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।